যশোর মেডিকেল কলেজ ছাত্র হোস্টেলে সোমবার রাত ৯টার দিকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের উপস্থিতিকে ঘিরে উত্তেজনা দেখা দেয়। প্রত্যক্ষদর্শীরা জানান, ছাত্রলীগ নেতারা জেএমসি ১০ ব্যাচের এক সদস্যের কক্ষে গোপন বৈঠক করছিলেন। সাধারণ শিক্ষার্থীরা কারণ জানতে চাইলে বাকবিতণ্ডা ও হাতাহাতি হয়। পরে ছাত্রদল নেতাদের মধ্যস্থতায় পরিস্থিতি শান্ত হলেও নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়। শেষ পর্যন্ত হোস্টেল সুপার, চিকিৎসক ও পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। যশোর কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে বের হয়ে ফের আটক হয়েছেন শার্শা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কবির উদ্দিন তোতা। স্বজনদের অভিযোগ, জেলগেট থেকেই তাকে আটক করা হয়। চাঁদাবাজির অভিযোগে এক ব্যবসায়ী মামলা করলে মঙ্গলবার আদালত তাকে ফের কারাগারে পাঠানোর আদেশ দেন। মামলায় অভিযোগ, ২০২৩ সালের ফেব্রুয়ারিতে তোতা ও সহযোগীরা কয়েক ব্যবসায়ীর কাছ থেকে মোট ১৩,৭৫,০০০ টাকা চাঁদা আদায় করেন। যশোরের বকচরে মা জর্দা কেমিক্যাল ওয়ার্কস নামে একটি অবৈধ জর্দা ফ্যাক্টরিতে অভিযান চালিয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সহকারী পরিচালক সেলিমুজ্জামানের নেতৃত্বে চলা অভিযানে পণ্যের সঠিক মোড়ক, ট্রেড লাইসেন্স ও পরিবেশ ছাড়পত্র না থাকায় প্রতিষ্ঠানটিকে ৪০,০০০ টাকা জরিমানা করা হয়। অভিযানে কৃষি বিপণন কর্মকর্তা ও ক্যাবের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। কোটি টাকার দুর্নীতি ও অনিয়মের অভিযোগে যশোর শিক্ষা বোর্ডের প্রশ্ন ব্যাংক পদ্ধতি বন্ধ করেছে শিক্ষা মন্ত্রণালয়। ২০১৬ সালে চালু হওয়া এই পদ্ধতিতে ৮ বছরে ৫ থেকে ৬ কোটি টাকা আদায় হলেও তার সঠিক হিসাব নেই। টেন্ডার ছাড়াই সফটওয়্যার ক্রয়, অর্থ আত্মসাৎ ও রাজনৈতিক নিয়োগের অভিযোগে দুদক তদন্ত শুরু করেছে। বোর্ড চেয়ারম্যান জানান, বিষয়টি পূর্ববর্তী প্রশাসনের আমলের এবং বর্তমানে তদন্তাধীন। যশোরে নিজেকে লেফটেন্যান্ট কমান্ডার পরিচয়ে সরকারি চাকরির প্রলোভন দিয়ে তিন ছাত্রের কাছ থেকে লাখ টাকা হাতানোর অভিযোগে হৃদয় বিশ্বাস নামে এক যুবককে আটক করেছে পুলিশ। তিনি ফায়ার সার্ভিসে চাকরি দেওয়ার কথা বলে নগদ ও বিকাশে টাকা নেন, কিন্তু চাকরি দেননি। ১১ আগস্ট হাইকোর্ট মোড়ে স্থানীয়দের সহায়তায় ধরা পড়েন তিনি। আদালতে জবানবন্দি দেওয়ার পর তাকে কারাগারে পাঠানো হয়েছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin News.net।